আসসালামু আলাইকুম। নিউ আবরণী কসমেটিক্স থেকে ডায়মন্ড কাট নেকলেসের কালেকশন দেখাবো। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে আসে নিতে পারবেন। আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলায় নিউ আবরণী কসমেটিক্স। দোকান নম্বর হলাম 393/40 গাউসিয়া মার্কেট নিচতলা, ঢাকা 1205। আর আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারেতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর অবশ্যই আপনারা মার্কেটে এসে আমাদেরকে ফোন দিলে যে কোনো জায়গায় দাঁড়িয়ে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবো। যে এটা প্রত্যেক একটাই ডিজাইন হবে, একটা ডিজাইনের সবগুলো কালার হবে, সব ছয়টা কালারই দেখাই দেবো। এটা হলাম হোয়াইট কালারের ভিতরে, প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইসে মাত্র 1500 টাকা, মাত্র 1500। এটার ভিতরে কালার হবে ছয়টা কালার। এই যে এটা হলাম আরেকটা কালার, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। আজকের এই ভিডিও থেকে জেনে নেবেন সবগুলো প্রাইস থাকবে ধামাকা অফারে। এর থেকে পুরো গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ কেউ কম দামে দিতে পারবে না। প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এই যে এটা হলো আমার আরেকটা কালার, এটা হলাম হোয়াইট কালার বডির ভিতরে রুবি কালার স্টোন বসানো হবে। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 1500 টাকা। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এটা হলো আমার আরেকটা কালার, এটা হলো হোয়াইট কালার। এই দেখেন দুলটা কত সুন্দর এক জোড়া দুল, সরি এটা হোয়াইট পিঙ্ক কালার। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 1500 টাকা। এই যে পিঙ্ক কালারটা, যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এটা হলো আমার আরেকটা কালার, এটা হলাম লেমন কালার। এই যে লেমন কালার স্টোনটা দেখেন, এগুলো প্রত্যেকটা স্টোন লক করা স্টোন, প্লাস এগুলো কালার থাকবে গ্যারান্টি, কালার যাবে না। সাথে পাবেন এই যে দুল, প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 1500 টাকা, মাত্র 1500। যেটা হলো আরেকটা, এটা শেষ কালার সবুজ কালার, এটা হলাম গোল্ড হোয়াইট কালার স্টোন বডির ভিতরে সবুজ কালার স্টোন বসানো হবে। প্রত্যেকটা স্টোন হবে লক করা স্টোন। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 1500 টাকা। এই ভিডিও থেকে জেনে নেবেন সবগুলোই প্রাইস থাকবে ধামাকা অফারে। এর থেকে কম দামে পুরো গাউসিয়া মার্কেটে কেউ দিতে পারবেন না। আর এগুলো যদি অন্য কোনো পেজ থেকে নিতে হয় আপনাদেরকে না হলে 2000 টাকা লাগবে। আমাদের এখান থেকে পাবেন 1500 টাকা করে, 500 টাকা কমে পাবেন, মাত্র 1500 টাকা করে। আর আপনার চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলায় নিউ আবরণী কসমেটিক্স। দোকান নম্বর হলাম 393/40 গাউসিয়া মার্কেট নিচতলা, ঢাকা 1205। আর আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।